আমাদের এমন আন্দোলন করতে হবে যাতে প্রতিটা বিজেপির নেতারা মঞ্চে গিয়ে কান ধরে উঠবস করে এবং কাঁদতে কাঁদতে মানুষের কাছে ভিক্ষা চায়, আমাদের বাঁচতে দাও। না, ওদেরকে বাঁচতে দেওয়া যাবে না, ওদেরকে ওদেরকে দেশ থেকে তাড়াতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নাহলে এই বিষাক্ত কীট, বিজেপির মতো সাম্প্রদায়িক কীটকে যদি ভারতবর্ষ থেকে সম্পূর্ণ বিনাশ না করা যায়, তাহলে এই ভারতবর্ষকে বাঁচানো যাবে না, এই ভারতবর্ষের সম্প্রীতির ভারতবর্ষকে বাঁচানো যাবে না।
কথায় কথায় বলে মুসলিমদের তাড়াবো, কোথায় তাড়াবেন? ভারতবর্ষে এখন প্রায় ত্রিশ কোটির কাছাকাছি মুসলিম জনতা। বাংলাদেশে নেওয়ার ক্ষমতা নেই, পাকিস্তানের হালাত তো এমনিই খারাপ, যাবেটা কোথায়?
মানুষকে
খেপিয়ে তোলার চেষ্টা করছে এবং নানা রকম ষড়যন্ত্র। পশ্চিমবাংলায় একটা আসামের উদাহরণ দিই। আসাম আসামে যখন বিজেপি যায় প্রচার করতে, তখন নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দো সালে ওখানে গিয়ে প্রচার করেছিল যে ডিটেনশন ক্যাম্পে যত হিন্দুরা রয়েছে সেই ডিটেনশন ক্যাম্প ভেঙে দেওয়া হবে, সমস্ত হিন্দুদেরকে বাইরে বেরিয়ে নিয়ে আসা হবে এবং তাদের নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু আমরা কি দেখলাম, বিজেপি আসামে ক্ষমতায় আসার পর থেকে এখনও পর্যন্ত প্রায় আটটা ডিটেনশন ক্যাম্প তৈরি হয়েছে এবং সেখানে প্রায় হাজারের উপরে মানুষ এবং তার মধ্যে নাইনটি পার্সেন্ট এই তথাকথিত হিন্দু যাদের বলা হয় তারা। এমনকি এনআরসি হওয়ার পরে সেখানে উনিশ লক্ষের মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু, এবং এই বাদ পড়ে যাওয়ার পরে বিজেপি চাপে পড়ে যায় এবং তখন প্রচার করতে শুরু করে, না আমরা জন্য এনআরসি করব, ফলে নতুন করে আবার এনআরসি করতে হবে।
মুসলিমদের।
ভাষায় ভাষায় গণ্ডগোল লাগানো, ধর্মে ধর্মে গণ্ডগোল লাগানো, মানুষকে বিভাজনের খেলা। এই জন্য বিজেপির এই ষড়যন্ত্রগুলোকে ফাঁস করার জন্য আমরা যেমন কিছু অমুসলিম মানুষ রয়েছি, আমাদের উপর খুব রাগ ওদের, কারণ আমাদের গোপন তথ্যগুলো ওদের আমরা ফাঁস করে দিই। এই মুহূর্তে ভারতবর্ষে যে আন্দোলনটা শুরু হয়েছে, বিশেষ করে মুসলিমরা নবীজির যে অপমান করেছে নুপুর শর্মা একজন কার্যকর্তা, তার শুধু ভারতবর্ষ নয় সারা পৃথিবী জুড়ে ভারতবর্ষের মুখে চুনকালি পড়েছে, অর্থাৎ আপনার আমার প্রত্যেকের মুখে চুনকালি পড়েছে। কারণ একটা রাজনৈতিক দলের একজন নেত্রীর বক্তব্যের কারণে সারা পৃথিবী আজ ছিছি করছে ভারতবাসীকে। ভারতবর্ষ বলতে কোনো ভূখণ্ড নয়, ভারতবর্ষ বলতে ভারতবর্ষের প্রায় একশো চল্লিশ কোটি মানুষ, জনগণ। মানুষ বাদে কোনো দেশ হয় না। ফলে আজকে পৃথিবীর কাছে আমাদের যে বদনাম হয়েছে, তার জন্য যে মহিলাটি দায়ী, যে রাজনৈতিক দলটি দায়ী, তার বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। ফলে সাধারণ মানুষ, বিশেষ করে মুসলিমরা রাস্তায় নেমেছেন। কিন্তু এখানেই যত সমস্যা, বিজেপি আরএসএস লাগাতার ক্ষমতায় আসার আগে থেকে লাগাতার মুসলিমদেরকে একটা মেরুকরণের খেলা খেলেছিল। এনআরসি বিরোধী আন্দোলনে আমরা দামাল বাংলার পক্ষ থেকে বারবার বলেছিলাম যে নো এনআরসি মুভমেন্ট বা এই যে এনআরসি বিরোধী যে আন্দোলন চলছে, সেই আন্দোলনটাকে বিজেপি আরএসএস পুরোপুরি হিন্দু মুসলিম মেরুকরণে খেলা খেলছে। শাহিনবাগ থেকে পার্ক সার্কাস, সারা ভারতবর্ষ জুড়ে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে প্রথম সারিতে মুসলিম মহিলা এবং আপনার আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা লোকজনই সামনের সারিতে ছিল। কেন? কারণ বিজেপি আরএসএস প্রথমে হুজুগ তুলেছিল যে আইনে মুসলিমদেরকে বাদ দেওয়া হবে এবং অনেক মুসলিমরা সেটা বিশ্বাস করেছে। কিন্তু দামাল বাংলা, আমাদের লেখক মানিক ফকির পুরো আইন ঘেটে লাইন টু লাইন পয়েন্ট করে দেখিয়েছে, এই আইনে ভারতবর্ষের মধ্যে সবথেকে ক্ষতিগ্রস্ত হবে যে জাতি, সেটা হচ্ছে বাঙালি এবং ভারতবর্ষের তামাম আদিবাসী, দলিত, মূলনিবাসী মানুষ যাদের কাগজপত্র নেই। মুসলিমদের বাদ দেওয়ার কোনো আইনে একটা লাইন নেই যেখানে বাদ দেওয়া হচ্ছে। তা সত্ত্বেও মানুষকে এমনভাবে তাতানো হলো এবং এই এনআরসি বিরোধী আন্দোলনের মধ্যে বিজেপি আরএসএস এর লোক এত সক্রিয় ছিল যে আন্দোলনটাকে মুসলিম কেন্দ্রিক করে দিয়ে বিজেপি আরএসএস সব জায়গায় বলতো, দেখুন যারা এনআরসি বিরোধী আন্দোলন করছে সব দাড়িওয়ালা টুপিওয়ালা লোকজন, আমরা হিন্দুদেরকে নাগরিকত্ব সিএ দিতে চাইছি, এই দাড়িওয়ালা টুপিওয়ালা লোকজনগুলো এরা দিতে চাইছে না, এরা বিরোধিতা করছে। কি করলো? খেলাটা পুরোটাই হিন্দু মুসলিমে কনভার্ট করে দিল এরা। সেই জন্য আমরা শুরু থেকে বলছি, যে কোনো আন্দোলন করতে গেলে খুব সূক্ষ্মভাবে বিজেপি আরএসএস এর কৌশলগুলো বোঝার চেষ্টা করবেন। আজকে হাওড়াতে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় কে কে দায়ী কে কে দায়ী নয় সেটা তো তদন্তের সাপেক্ষ, কিন্তু আমরা যেটা দেখেছি বা সাধারণ মানুষকে মিডিয়া যেটা দেখিয়েছে, দাঁড়িয়ালা টুপিওয়ালা লোকজনই ভাঙচুর করেছে, আগুন জ্বালিয়েছে। কি হলো খেলাটা? বিজেপি আরএসএস যেটা চাইছিল সেই কাজটাই মুসলিমরা করেছেন। কি করা উচিত ছিল? এর আগে বহু জায়গায় বক্তব্য রাখতে গিয়ে আমি বলেছি, এর আগে যখন বাবরি মসজিদ ভাঙা হয়, গুজরাট দাঙ্গা হয়, প্রতিটি দাঙ্গার ক্ষেত্রে, সাম্প্রদায়িক উস্কানির ক্ষেত্রে রাজপথে যখন আমরা আন্দোলন করেছি, প্রথম সারিতে অমুসলিম যত ধর্মগুরু আছে, গণতান্ত্রিক আন্দোলন রয়েছে, সেকুলার বুদ্ধিজীবীরা রয়েছে, লেখক, মানে শিল্পী, সাহিত্যিক সমস্ত মানুষ ছিল, তাদেরকে সামনে রেখে আন্দোলন হয়েছে। কিন্তু এই প্রথমবার নবীজিকে অপমান করার জন্য শুধু মুসলিমরা আন্দোলন করছে। এই জন্য ব্যক্তিগত তাগিদ থেকে আমরা মানিকদা আমরা এই সভাগুলোয় আসছি। ভুলটা এখানেই। এর আগের আন্দোলনগুলো নিয়ে কখনো বিজেপি আরএসএস বলতে পারেনি যেটা শুধু মুসলিমরা আন্দোলন করছে।
সেই আন্দোলনগুলো কখনো বলতে পারেনি যেটা দেশবিরোধী আন্দোলন হচ্ছে। কিন্তু এবারের আন্দোলনটায় যে ভুলটা হয়েছে সেটা দিয়ে শিক্ষা নেওয়া উচিত এবং প্রতিটি সভায় চেষ্টা করবেন অমুসলিম এবং সম্প্রীতিপরায়ণ যত লেখক, শিল্পী, সাহিত্যিক, প্রতিবাদী মানুষ আছে তাদেরকে বেশি বেশি করে হাইলাইট করুন। এবং প্রতিটা এলাকায় আগে যেমন আপনারা করেছেন, আমফানের সময় হোক কিংবা যে কোনো ঝড় ঝঞ্ঝা, যে কোনো মহামারীর ক্ষেত্রে ধর্ম দেখেননি আপনারা, প্রতিটি মানুষের পাশে দাঁড়িয়েছেন। ঠিক সেইভাবে এই আন্দোলনকে যদি সফল করতে হয় তাহলে অমুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে কাছে টানতে হবে। কারণ প্রত্যেককে মনে রাখতে হবে ভারতবর্ষটা কৃষক, শ্রমিক, শ্রমজীবী মানুষের, কোনো ভাড়াটে নেতা, মন্ত্রী, জনগণের নির্বাচিত চাকরদের নয়। এবং এখানে আমি একটা জিনিস বলি আপনাদের, পাঁচ বছরের জন্য ক্ষমতা এসেছে, আমরা নির্বাচিত করেছি যাদের, তারা নিজেরাই বলে আমরা জনগণের সেবক, অর্থাৎ জনগণের চাকর। তো চাকরদের কি করে ক্ষমতা হয় যে মানুষের মধ্যে বিভাজন করে? চাকরদের কি করে ক্ষমতা হয় যে দেশের নিয়ম কানুন চেঞ্জ করে সেটাকে মুসলিম বিরোধী আখ্যা দেওয়া, কৃষক বিরোধী দিকে নিয়ে চলে যাওয়া, এগুলো কি করে ক্ষমতা হয়? এই জন্য প্রতিটা আন্দোলনের ক্ষেত্রে আমি বারবার বলি, ধর্মটাকে ওরা ব্যবহার করছে মানুষের মধ্যে বিভাজন করার জন্য। আমাদের কাজ হবে সম্প্রীতি করার। ওরা যত বিভাজন ছড়াবে আমরা তত সম্প্রীতির বার্তা দেবো। আপনার মনে আছে যখন লকডাউনের সময় পরিযায়ী শ্রমিকরা পায়ে হেঁটে মাইলের পর মাইল যখন রাস্তা দিয়ে যাচ্ছে, তখন আমি দেখেছি প্রচুর মুসলিম ভাইরা তারা রাস্তায় দাঁড়িয়ে সেই সমস্ত মানুষদের জল এবং খাবারের ব্যবস্থা করেছে, তাঁবুটা নিয়ে থাকার ব্যবস্থা করে দিয়েছে। এই এটা হচ্ছে সম্প্রীতি, এটা হচ্ছে ভারতবর্ষ। এবং এই ভারতবর্ষকে যদি বাঁচাতে হয় তাহলে এই মুহূর্তে ভারতবর্ষে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ মূলনিবাসী মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা ভারতবর্ষের উৎপাদন, কৃষিকাজ সমস্ত কিছু যাদের হাতের মুঠোয় রয়েছে, যাদের জন্য দেশটা চলছে, সেই মানুষগুলোকে একজোট হতে হবে। আজকে ছাত্ররা জয় শ্রীরাম স্লোগান নিয়ে যে বিজেপিকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছে, সেই ছাত্র যুবরা আজকে ট্রেন জ্বালিয়ে দিচ্ছে। কেন? কারণ দীর্ঘদিন ধরে তারা পরীক্ষা, শারীর শিক্ষা সমস্ত রকম টেস্ট পাস করেও বসে আছে, কারণ বিগত কয়েক বছর ধরে সেনাবাহিনীতে ভর্তি নিচ্ছে না বিজেপি। কারণ ওদের পরিকল্পনাই ছিল দু হাজার তেরো সালে একটা ইন্টারভিউতে বিজেপি সরকারের এক নেতা মন্ত্রী বলেছিলেন যে আমরা আরএসএস এর থেকে চার লক্ষ সদস্যকে আর্মিতে ঢোকাবো। তার কারণ দু হাজার চব্বিশে হিন্দু রাষ্ট্র করতে হবে এবং সেই রাষ্ট্রের বিরুদ্ধে সবথেকে বড় বাধা মুসলিম, এবং সেই মুসলিমরা যখনই আন্দোলন করবে তাদেরকে দেশবিরোধী বলে গুলিতে ঝাঁঝরা করে দেবে এবং পাকিস্তানের দালাল, আইএসআইয়ের চর, আল কায়দা বলে মারবে। ফলে এই পরিস্থিতির দিকে এগোচ্ছে ভারতবর্ষ।
কিন্তু যুব সমাজের পেট কতদিন গোমূত্র গোবর খেয়ে ভরবে তারা বুঝতে পারছে। এবং গত কয়েকদিন ধরে, গত তিন দিন ধরে যে আন্দোলন তারা শুরু করেছে কোনো রাজনৈতিক ব্যানার ছাড়া, এবং সেখানে সবথেকে প্লাস পয়েন্ট যেটা, গদি মিডিয়া মুখ ফুটে কিছু বলতে পারছে না, তার কারণ হচ্ছে সেখানে দাড়িওয়ালা টুপিওয়ালা লোক একজনও পায়নি। তারা খুঁজে, তারা খুঁজছে কিন্তু পায়নি, ফলে তাদের মুখ গেছে বন্ধ হয়ে। এতগুলো ট্রেন জ্বালানো হয়েছে, এতগুলো বিজেপি পার্টি অফিস রীতিমতো গুড়িয়ে দেওয়া হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। গতকাল বিহারের এক বিজেপি নেত্রী কাঁদতে কাঁদতে বলছেন, যে ছেলেগুলো জয় শ্রীরাম ধ্বনি দিয়ে আমার হয়ে মিছিল করেছে, সেই ছেলেগুলো আমার দোতলা পার্টি অফিসটা আমার জ্বালিয়ে দিল, আমার গাড়িটাকে ভেঙে গুড়িয়ে দিল, আমাকে পর্যন্ত হেনস্থা করেছে, ছাড়লো না।
আমাদের এমন আন্দোলন করতে হবে যাতে প্রতিটা বিজেপির নেতারা মঞ্চে গিয়ে কান ধরে উঠবস করে এবং কাঁদতে কাঁদতে মানুষের কাছে ভিক্ষা চায়, আমাদের বাঁচতে দাও। না, ওদেরকে বাঁচতে দেওয়া যাবে না, ওদেরকে ওদেরকে দেশ থেকে তাড়াতে হবে, নাহলে এই নাহলে এই বিষাক্ত কীট, বিজেপির মতো সাম্প্রদায়িক কীটকে যদি ভারতবর্ষ থেকে সম্পূর্ণ বিনাশ না করা যায়, তাহলে এই ভারতবর্ষকে বাঁচানো যাবে না, এই ভারতবর্ষের সম্প্রীতির ভারতবর্ষকে বাঁচানো যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আর একটা জিনিস, ওরা কথায় কথায় বলে মুসলিমদের তাড়াবো, কোথায় তাড়াবেন? ভারতবর্ষে এখন প্রায় ত্রিশ কোটির কাছাকাছি মুসলিম জনতা, বাংলাদেশে নেওয়ার ক্ষমতা নেই, পাকিস্তানের হালাত তো এমনিই খারাপ, যাবেটা কোথায়?
ডিটেনশন ক্যাম্প।
জেল কোথায় ঢোকাবে? ঢোকাতে পারবে না। ফলে ওদের কাছে একটা বিশাল একটা ইস্যু এটাই যে মানুষকে খেপিয়ে দিতে হবে যারা এই মুসলিমদেরকে গরু ছাগলের মতো ট্রিট করতে পারে, জলে জঙ্গলে থাকবে, কুড়ে ঘরে থাকবে, প্রয়োজনে হলে কিছু হয়তো ভিক্ষার মতো কিছু দেবে, রাস্তায় ভিক্ষা করবে, এইরকম ধরনের একটা দাস শ্রমিক বা ভিখারি টাইপের মানুষের জনজাতিতে পরিণত করার প্ল্যান। অন্য দেশে তো পাঠাতে পারবে না যদি আপনারা সেটা না চান। কারণ প্রতিটি মুসলিম মানুষ এই ভারতবর্ষের মূলনিবাসী মানুষ, এসসি, এসটি, ওবিসি, এই মানুষগুলো এই বিষাক্ত কীটদের কারণেই কিন্তু বারবার ধর্ম পরিবর্তন করেছে। আপনারা একটা কথা জানেন, মুসলিমদের নেড়ে বলা হয়, খুব পরিচালিত কথা বাংলাতে আছে, নেড়ে, নেড়ের বাচ্চা ইত্যাদি ইত্যাদি বলে, খুব মানে অবজ্ঞার ছলে। নেড়ের বাচ্চার এই মানেটা জানেন আপনারা? এই কথাটা কোত্থেকে এসছে? সেটা হচ্ছে এই ইসলাম আসার আগে পর্যন্ত যারা বুদ্ধিস্ট ছিল, ন্যাড়া মাথা করে গেরুয়া পরে বিভিন্ন মঠে ভিক্ষা করতেন মানুষের বাড়িতে এবং বিভিন্ন মঠে মানুষকে শিক্ষিত করতেন, জ্ঞান বিতরণ করতেন, সেই সমস্ত মানুষগুলোকে যখন কচুকাটা করেছিল এই বিজেপি আরএসএস এর মতো হিন্দুত্ববাদী সেই ব্রাহ্মণ্যবাদী শাসক এবং জমিদার ব্রাহ্মণরা, তখন বাঁচার তাগিদেই মানুষগুলো বিভিন্ন জায়গায় পালিয়ে যায়। আজকে ভারতবর্ষে জন্ম হওয়া বুদ্ধিস্ট ধর্ম চীনে, জাপানে, মায়ানমারে চলে গেছে। যে দেশে জন্ম সেই ধর্মটার, সেই দেশে এখন অস্তিত্বই প্রায় নেই।
এবং যে সমস্ত মানুষগুলো যখন ইসলাম আসে, তখন ওই ন্যাড়া মাথার মানুষগুলো যখন দলে দলে ইসলাম গ্রহণ করে, তখন থেকে চালু হয় কথাটা, ব্রাহ্মণ্যবাদীরাই চালু করে যে ওই নেড়ের বাচ্চা, যেহেতু ন্যাড়া মাথা থেকে মুসলিম হয়েছে অতএব নেড়ের বাচ্চা। ফলে এই ধরনের অপমান থেকে যদি বাঁচতে হয়, প্রতিটি আন্দোলনের ক্ষেত্রে মৌলিক সমস্যাগুলোকে আপনাকে সামনে আনতে হবে। আজকে যেমন একটা মৌলিক সমস্যা বেকারত্ব, যার জন্য ছাত্ররা আগুন জ্বালিয়ে দিয়েছে। গতকাল সন্ধেবেলায় রাজধানী এক্সপ্রেস সম্পূর্ণ ধূলিসাৎ করে দিয়েছে জ্বালিয়ে। বিজেপি সরকারের মুখে কোনো কথা নেই। সরকার চাইলে আর্মি দিয়ে ছাত্রদের গুড়িয়ে দিতে পারতো আন্দোলনকে, পারছে না। তার কারণ ওরা ছাত্র যুব। কারণ ভারতবর্ষের সরকার পরিবর্তন করতে গেলে বা যে কোনো দেশের সরকারকে যদি পরিবর্তন করতে হয়, সব থেকে হচ্ছে ছাত্র শক্তি এবং যুব শক্তি। এবং এই কারণে আমি বারবার বলছি যে বিজেপি আরএসএস এর কোনো রকম ষড়যন্ত্রে পা দেবেন না। খুব ঠান্ডা মাথায় ভাববেন, ষড়যন্ত্রগুলো বোঝার চেষ্টা করবেন। আন্দোলন ওরা চাইলে যদি ধর্মীয় সুরসুরি দেয়, আপনি তখন মানুষের মৌলিক সমস্যাগুলো দিয়ে সুরসুরি দেবেন ওদেরকে। আন্দোলনগুলোকে গড়ে তুলবেন। যখন বেকারত্ব নিয়ে আজকে ছেলেগুলো ট্রেন জ্বালাচ্ছে, আপনাদেরও যে বেকারত্বের সমস্যা রয়েছে, রুজি রুজির সমস্যা রয়েছে, সেই আন্দোলনগুলোকে ওই লেভেলে নিয়ে যেতে হবে, যাতে সরকার মুখ ফসকে কিছু বলতেও না পারে, কিছু করতে না পারে। কারণ আজকে এই আন্দোলনের পেছনে যদি মিলিটারি নামায়, তারা ভারতবর্ষ জুড়ে বিজেপি আরএসএসের একটা পার্টি অফিস আজ গোটা থাকবে না। আমি দু হাজার সতেরো সালে আমার একটা ফেসবুকে ভিডিও খুব ভাইরাল হয়েছিল, আমি বলেছিলাম পশ্চিমবাংলায় যদি সাম্প্রদায়িক দাঙ্গা হয় কিংবা এনআরসি করে মুসলিম হোক হিন্দু হোক কারো যদি বাদ দেওয়া হয়, তাহলে একটা এমন সময় আসবে যে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন বাড়ির সামনে বা নর্দমায় নালায় বিজেপি আরএসএস নেতাকর্মীদের লাশ পড়ে আছে। এবং এটা বর্তমানে আমরা তার এক স্যাম্পেল দেখেছি শ্রীলঙ্কায়। অতএব ভারতবর্ষ শ্রীলঙ্কা হতে আর বেশি দেরি নেই। সেই কারণে প্রত্যেককে বলবো, ধর্মীয় সুরসুরিতে পা না দিয়ে যে কোনো ইস্যুতে আপনারা যেমন আজকে গতকাল হাওড়াতে একটা ঘটনা দেখলাম, একজন হিন্দু ছেলে মারা যায়, তার পরিবারের বা বন্ধুবান্ধব কেউ সামনে আসেনি, সেখানে মুসলিম যুবকরা তাকে শ্মশানে নিয়ে গেছে দাহ করার জন্য। এটা হচ্ছে বাংলা, এই সম্প্রীতির বাংলা, একে আমরা কোনোভাবে ধ্বংস করতে দিতে পারি না। এই জন্য প্রত্যেককে এই আন্দোলনের ক্ষেত্রে প্রত্যেককে একজোট থাকতে হবে। ওরা ভাঙতে চাইবে, আমরা একজোট হব। ওরা বিভাজন সরাবে, আমরা ঐক্যের বার্তা দেব। ওরা সম্প্রীতি ধ্বংস করবে, আমরা বেশি করে সম্প্রীতির বার্তা দেব। সবাই ভালো থাকবেন। একবার অন্তত এই যে নুপুর শর্মাকে শাস্তি দিক বা না দিক, কারণ গতকাল খবর ছিল যে নুপুর শর্মাকে মহারাষ্ট্র পুলিশ অ্যারেস্ট করবে, সেরকম তোড়জোড় চলছে।
ফলে তাকে শাস্তি দিক বা না দিক, কিন্তু আমাদের এই বিজেপি আরএসএসকে যদি আপনারা ধ্বংস না করতে পারেন, সেই সম্প্রীতির আন্দোলন যদি না করতে পারেন, মৌলিক সমস্যার আন্দোলন করতে না পারেন, তাহলে কিন্তু আগামী দিন খুব ভয়ঙ্কর। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।